হ্যাঁ aspirants, welcome to Azhar study channel. নতুন ক্লাসে সবাইকে স্বাগত। জিকের কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে আলোচনা করব। ক্লাসটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। শুরু করছি আজকের ক্লাস। কিছু উৎস হইতে নির্গত শব্দের মাত্রা, শব্দের উৎস, শব্দের মাত্রা ডেসিবেল। ফিসফিস শব্দ 20 ডেসিবেল, সাধারণত কথাবার্তা 65 ডেসিবেল, ব্যস্ত রাস্তার ট্রাফিক 70 ডেসিবেল, রক সঙ্গীত অ্যামপ্লিফাইকৃত 120 ডেসিবেল, শ্বাস প্রশ্বাস 10 ডেসিবেল, ফিসফিস করে আলোচনা 20 থেকে 30 ডেসিবেল, রেডিওর সঙ্গীত 50 থেকে 60 ডেসিবেল, অফিসের কথাবার্তা 60 ডেসিবেল, ভ্যাকুয়াম ক্লিনার 80 ডেসিবেল, স্পোর্টস কার 80 থেকে 95 ডেসিবেল, মোটরসাইকেল 105 ডেসিবেল, বজ্রপাত ও বজ্রবিদ্যুৎ ও মাইক 110 ডেসিবেল, গাছের মধ্য দিয়ে প্রবাহিত বায়ুর শব্দ 20 ডেসিবেল, জেট বিমান ওড়ার শব্দ 120 ডেসিবেল 100 মিটার দূরত্বে। এই ছিল আজকের গুরুত্বপূর্ণ আলোচনা। দেখা হবে পরবর্তী ক্লাসে।